আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তাইদুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। মূলত এই সেক্টরটাই পড়ায় আমি 20-22 বছর ধরে সেক্টরটাই আছি এবং এই সেক্টরে জাত মান খুব হাই কোয়ালিটি বাচ্চাগুলা নিয়ে আমি আর কি দর্শকের মাঝে ইনশাল্লাহ দিয়ে থাকি। তো আজকে দর্শক ভাইদের যে পাঁচটা বাচ্চা ইনশাল্লাহ দেখাবো, যে পাঁচটা ইনশাল্লাহ বাচ্চা দেব, খুবই জাত মান হাই কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে পার্সেন্টে। তারপরেও দর্শক ভাইদের জন্য আর একটা অফার থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এবং হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চার মায়ের দুধের রেকর্ডটাও ভালো এবং বাচ্চাগুলাও অনেকটা ভালো, যা প্রথম প্রত্যেকটা বাচ্চাই প্রথম গাভীর বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক।
চলেন যাই ইনশাল্লাহ দেখাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন ১ নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে, চলুন বিচার যায়নি। তাইদুল ভাই, ১ নম্বরের বকনা বাচ্চাটা যখন
আসলে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা এতটা একটা কোয়ালিটি, মানে খুবই একটা হাই কোয়ালিটি ফুল বাচ্চা, যা বাচ্চাটা প্রিন্টের দিক দিয়ে এবং আপনি নাক মাথার দিক দিয়ে দেখান খুবই গোলাপি এবং শিং পর্যন্ত বাচ্চাটার গোলাপি। আর বাচ্চাটার গলাতে কোনো নাভি কম্বল কিছু নেই। বয়স আছে আনুমানিক আপনার 10 মাস। খুবই একটা কোয়ালিটি ফুল, খুবই একটা সৌন্দর্য বাচ্চা। হ্যাঁ, খুবই গ্রোথটা ভালো, প্রিন্টটাও ভালো, আর বাচ্চাটা মানেটাও অনেকটা ভালো মূলত মনে করি।
গ্রোটাও ভালো আছে, সুন্দর বাচ্চা,
আর এ বয়সে বাচ্চাটার শেপটা, মাজার শেপটা দেখান যে অনেকটা ভার এবং অনেকটা সৌন্দর্য আছে। আর চারটা নিপুল এক কথায় বলতে আসলে দেখার মতো।
বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো জায়গা কাকে বলে দেখেন, অরিজিনালি দেখার মতো নিপুল কিন্তু।
বাচ্চাটা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের বাচ্চা।
শান্ত স্বভাবের বাচ্চা।
আর বাচ্চাটা এতটাই ভাই যে গরদ যে আসলে 80-85% 90% ধরা চলে বাচ্চাগুলো বাংলা।
১ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে ভাই আনুমানিক 10 মাস। আর বাচ্চা হ্যাঁ 10 মাস বয়স হবে।
আনুমানিক 10 মাস।
খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই। বাচ্চাগুলা যে এতটা একটা গরদের, এতটা একটা মানে যা দর্শক ভাইরা না দেখলে বুঝতে পারবে না।
এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
আসলে আমি 1 নম্বর 2 নম্বর দুইটা বাচ্চা আমি লটে রাখছি, যে কোনো দর্শক ভাই যদি নেয় একবারে সীমিত দামে রাখছি আজকে। আজকে পানির, হ্যাঁ একবারে আজ পানির দরে দেবো ভাই, আজকে দর্শক ভাইদের পানির দরে দেবো বাচ্চাগুলো।
জোড়া কত রাখছেন? কত করে রাখছেন?
দুইটা বাচ্চা রাখছি 1,45,000 টাকা,
বন্ধুরা শুনেন, ১ নম্বর আর ২ নম্বর দুইটা বাচ্চা 1,45,000।
দুইটা বাচ্চা 1,45,000 টাকা দাম রাখছি। হ্যাঁ, একবারে পানির দরে দেবো ভাই বাচ্চাগুলো আজকে দর্শক ভাইদের ইনশাল্লাহ।
এটা দেখছেন ১ নম্বর বাচ্চা। চলুন আমরা ২ নম্বর বকনা বাচ্চাটা দেখি। তারপর দেখছেন ২ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটার। এই বাচ্চাটার যত্ন বয়সটা হয়
আসলে ভাই এই বাচ্চাটা আপনি 11 মাসের মতো বয়স আছে বাচ্চাটা। বাচ্চাটা এতটাই একটা জাত মান দিক দিয়ে এবং প্রিন্টের দিক দিয়ে এতটাই ভালো দেখেন, এটা গলার থেকে শুরু করে দেখেন একটা অরিজিনাল বাচ্চার কিন্তু গলার থেকে শুরু করে এটার কিন্তু কোনো লাভই কম্বল এইগুলো আসবে না একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার।
তো বাচ্চাটার পিনটা খুবই সৌন্দর্য, কালো সাদা পিন, এবং বাচ্চাটা অনেকটা সৌন্দর্য। এ বাচ্চাগুলো আসলে বিশেষ করে ভাই, বাচ্চাগুলোর এখন যে গ্রোথের শেপ আছে, এটা প্রথম প্রেগনেন্ট গাভীর বাচ্চা, যার কারণে শেপটা কিন্তু এত সুন্দর আসছে। আর নিপুল চারটা দর্শক ভাইদের দেখাই দেন যে নিপুল চারটা আসলে কতটা ভালো এবং কতটা দূরত্ব দিক দিয়ে দেখছেন জায়গাটা কত, নিপুলে খুবই সৌন্দর্য। তো
2 নম্বরের বাচ্চাটা বয়সটা 11 মাস হবে।
11 মাস আছে। তো বাচ্চাটা কোয়ালিটি ভাই, কানটা দেখেন কতটুক, ছোট্ট একটা কানের বাচ্চা। আর গলার শেপটা দেখেন চিকন কত, বডিটা উষার কত, চড় একটা বডি, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই। হ্যাঁ, তো বাচ্চাটা আশা করি যায় এই বাচ্চাগুলা 17-18 দুধ নিয়ে আসে হবে ইনশাল্লাহ, বুঝছেন, প্রথম অবস্থায় খুবই সৌন্দর্য বাচ্চা।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা জোড়া ধরে দাম আসবে 1,45,000।
হ্যাঁ, 1,45,000 টাকা। হ্যাঁ,
আগে দেখেছেন 1 নম্বর বাচ্চা, এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা।
আর বাচ্চাগুলো এতটাই গরদের ভাই, দর্শক ভাইরা না দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে না কতটা একটা গরদের বাচ্চা।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাইদুল ভাই, 3 নম্বরের বাচ্চাটা যখন বয়স
3 নম্বর বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এতটা একটা গরদের বাচ্চা যা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। এর মাথাটা চিকন এবং ছোট এবং গলাতে কোনো কম্বল নেই, দেখছেন মাথাটা কতটা চিকন ছোট এবং থুতনিটা গোলাপি এবং মাথার শেপটা অনেকটা গোলাঘার। আর বাচ্চাটা একটা ডবল বডির বাচ্চা, বয়স আছে আপনার আনুমানিক 12 থেকে 12.5 মাস। তো বাচ্চাটা কিন্তু একটা ইঞ্চি পরিমাণ লাভি কম্বল কিছু নেই। হ্যাঁ, আর বাচ্চাটার এ বয়সে মাজার শেপটা যে এতটাই ভার, দেখেন কতটা ভার। আর বাচ্চাটা চারটা নিপুল দর্শক ভাইদের দেখান যে চারটা নিপুল কিন্তু অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো নিপুল, দেখছেন চারটা নিপুল অনেকটা ভালো।
ঠিক আছে বাচ্চাটা।
হ্যাঁ, চারটা নিপুল আছে অনেক সৌন্দর্য। আর বাচ্চাটা কিন্তু একটা ডবল বডির বাচ্চা,
তাহলে 3 নম্বরের বাচ্চাটা বয়সটা 12 মাস হবে।
12 মাস হবে বাচ্চাটা, 12 থেকে 12.5 মাস হবে। আর বাচ্চাটার আসলে কতটা গরদ এবং পিনটা কতটা সৌন্দর্য, এটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। এটা গাভীর যেগুলা থাকার দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য কিন্তু বাচ্চাটার মধ্যে আছে। তো বাচ্চাটার দাম চাইছি আমি 76,000 টাকা, একবারে সীমিত রেট দর্শক ভাইদের জন্য, একেবারে সীমিত রেটে আজকে 5টা বাচ্চা দর্শক ভাইদের আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, 3 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 76,000।
76,000 টাকা, খুবই হাই কোয়ালিটি। তারপরেও সারা বাংলাদেশ দর্শক ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে বাচ্চাই, অসুবিধা নেই ইনশাল্লাহ, দেখে শুনে নিতে পারবে আশা করি।
তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাইদুল ভাই, 4 নম্বরের বাচ্চাটা যত্ন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা, যা দর্শক ভাইদের দেখান কোয়ালিটি ফুল বাচ্চা একটা। এটা ব্ল্যাক কালার, বয়স আছে আপনার 14 মাস। এটা একটা রেডি বাচ্চা, এটা রেডি বাচ্চা যখন তখন হিটে আসবে। আর বাচ্চাটার পশমটা তাজা কত, চামড়াটা কতটা পাতলা দেখেন। আর বাচ্চাটার বিশেষ করে গলার থেকে শুরু করি নাভি কম্বল বাচ্চাটার একটা ইঞ্চিত কেউ দেখাতে পারবে না কোনো দর্শক ভাই। আর বাচ্চাটা আমি মূলত মনে করি খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা। এ বাচ্চাগুলা জাত মানে এতটাই ভালো। আর মাজার শেপটা দেখেন কতটা ভার। আর চারটা নিপুল দর্শক ভাইদের আসলে দেখান যে চারটা নিপুলের কি অবস্থা দেখছেন, চারটা নিপুল অনেক ভালো। হ্যাঁ, এই যে চারটা নিপুল দেখেন, হ্যাঁ হ্যাঁ, জায়গা কত দেখেন।
আচ্ছা ঠিক আছে বাচ্চাটা।
আর খুবই শান্ত স্বভাবের একটা গরু কিন্তু, বুঝছেন, খুবই একটা শান্ত স্বভাবের গরু, একবারে পুরা সুস্থ সবল
তাহলে 4 নম্বরের বাচ্চাটা রেডি,
রেডি বাচ্চা। এটা যখন তখন হিটে আসবে ভাই, এটা যখন তখন, হ্যাঁ এটা আজও আসতে পারে, কালো আসতে পারে, রেডি বাচ্চা।
14 মাস হবে আর কি বয়সটা।
বাচ্চাটা পুরা প্রাপ্তবয়স্ক বাচ্চা, খুবই সৌন্দর্য বাচ্চা ভাই, এত একটা কোয়ালিটি ফুল বাচ্চা। দেখেন 1 ইঞ্চি লাভি কম্বল কিছু নেই ভাই, এত একটা কোয়ালিটি ফুল বাচ্চা এটা। আর বিগত আমি এই রেডি বাচ্চাগুলা এত সস্তা আর এত অল্প দামে কখনো পাওয়া যায়নি ভাই, দিও নি ভাই।
দামটা কিভাবে রাখছেন?
দুইটার দাম রাখছি আমি 1,65,000 টাকা। কোনো দর্শক ভাই যদি নেই, হালকা কিছু সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
বন্ধুরা শুনলেন, 4 নম্বর আর 5 নম্বর দুটা বাচ্চার দাম 1,65,000।
1,65,000 টাকা। সেই ক্ষেত্রে কিন্তু একটা রেডি বাচ্চা কিনতে লাগলে 1,10,000-15 টাকা লাগে। সেই ক্ষেত্রে আজকে দর্শক ভাইদের আমি বলেছি ধামাকা অফার মানে পানির দরে আজকে, বুঝছেন, আজকে একেবারে পানির দরে দেবো দর্শক ভাইদের আমি ইনশাল্লাহ।
তো এটা দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা। চলুন 5 নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন 5 নম্বর বকনাটা। 5 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আসলে বাচ্চার গল্প করার মতো একটা বাচ্চা কিন্তু, বুঝছেন, দর্শক ভাইদের গল্প করার মতো বাচ্চা এবং গল্পেরই বাচ্চা, যেটা এই জিনিসটা টেকনোলজি দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে এটা একটা গল্প করার মতো এবং কতটা কোয়ালিটিফুল, কতটা মান, কতটা জাত, এটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা। এটা একটা রেডি বাচ্চা, এটার বয়স আপনার 14 মাসের মতো আছে। এটাও যখন তখন হিটে আসবে, দুইটা বাচ্চা যখন তখন হিটে আসবে। আর একটা জিনিস দেখেন, এই বাচ্চাটার নেসটা দেখেন, গিরির কতটা উপরে, দেখছেন গিরির কতটা উপরে, যা পশম দিয়েও কিন্তু গিরি পর্যন্ত পাচ্ছে না। আর বিশেষ করে বাচ্চাটার নিপুল চারটি দেখান এক ধারছে কতটা ভালো এবং কতটা জায়গা নিয়ে, বুঝছেন, অনেক জায়গা নিয়ে কিন্তু খুবই সৌন্দর্য।
তাহলে 5 নম্বরের বাচ্চাটা 14 মাস, রেডি একটা বকনা।
হ্যাঁ, 14 মাস বয়স, রেডি বাচ্চা। এটা যখন তখন হিটে আসবে। বাচ্চাটা মাথার শেপটা দেখেন কি বলে, একটা অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান এর যে বৈশিষ্ট্যটা পুরাটাই কিন্তু এই বাচ্চাটার মধ্যে। বডিটা কি বাচ্চাটা একটা ডবল বডির বাচ্চা। মাজার শেপটা ধরতে গেলে কিন্তু একটা অরিজিনাল যে আপনার 8 মণ 10 মণ যে গাভীর যে মাজা, সেই মাজার শেপ কিন্তু এটার, বুঝছেন, অনেকটা এতটা ভালো মাজার শেপ। আর মাথাটা দেখেন, বাচ্চাটার ঠোঁটটা দেখেন পুরাটাই একবারে গোলাপি, খুবই সৌন্দর্য। আর বাচ্চাটা এতটাই একটা কোয়ালিটি ফুল বাচ্চা, যা আর কি পালার মতো বাচ্চা। এ বাচ্চাগুলা নিয়ে আইসে যে কোনো দর্শক ভাই 20-19 এরকম দুধ আশা করতে পারে ইনশাল্লাহ, বাচ্চার কোয়ালিটির উপরে।
বন্ধুরা শুনেছেন যে 4 নম্বর আর 5 নম্বর দুটা বাচ্চার দাম চাওয়া হচ্ছে 1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকা। হ্যাঁ,
আগে দেখেছেন 4 নম্বর বাচ্চা, এটা দেখছেন 5 নম্বর বকনা।
দুইটা বাচ্চাই রেডি বাচ্চা ভাই, খুবই মানে গরু বাড়ির পালার মতো বাচ্চা দুইটা বাচ্চা ইনশাল্লাহ, খামার করা এবং বাসাতে পালার মতো উপযোগী বাচ্চা দুইটা বাচ্চাই। আমি যে পাঁচটা বাচ্চা দর্শক ভাইদের দেখাইছি, পাঁচটা বাচ্চা জাত মান কোয়ালিটির দিক দিয়ে খুবই হাই এবং পাঁচটা বাচ্চাই কিন্তু খুব একটা দুধের গাভীর বাচ্চা। তো এই পাঁচটা বাচ্চা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর এই পাঁচটা বাচ্চা আমি যে রেটে দিছি, আসলে আমি কখনো এই রেটে বাচ্চাগুলা বিক্রি করি নাই। তবে আজকে কেমন যেন মানুষের মাঝে উদয় হলো যে কিছু বাচ্চা আমি আজকে মানুষের মাঝে একবারে সস্তা দেব, যার কারণে এই পাঁচটা বাচ্চা একবারে সীমিত রেট, সীমিত দামে এই পাঁচটা বাচ্চা দর্শক ভাইদের দিছি। যা এই পাঁচটা বাচ্চা যে কোনো দর্শক ভাই যদি একত্রিতভাবে নেয় তারপরেও লাভবান হবে, সেই ক্ষেত্রে যেভাবে দিছি সেইভাবে নিলেও ইনশাল্লাহ লাভবান হবে। আর প্রতিটা গরু কিন্তু বাসায় এবং খামার করার উপযোগী বাচ্চা দিচ্ছি। আর এই পাঁচটা বাচ্চা ইনশাল্লাহ জাত মান হাই কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে ভালো, দুধের দিক দিয়েও অনেকটা ভালো, যা এদের মায়ের দুধের রেকর্ডটাও অনেকটা ভালো ইনশাল্লাহ আশা করি। পার্সেন্টের দিক দিয়ে তো অনেকটা ভালো।